বিস্ময় জাগানো নতুন এক প্রযুক্তির হাত ধরে বদলে যাওয়ার অপেক্ষায় স্মার্টফোনের চিরাচরিত রূপ। বর্তমানে যে স্মার্টফোন শোভা পাচ্ছে মানুষের হাতে হাতে, সে ফোনই এবার দেখা যাবে মানুষের মস্তিষ্কে। শুনতে কিছুটা কল্পবিজ্ঞানের মতো মনে হলেও সম্প্রতি মোবাইল ফোনের নতুন এক ধারণা নিয়ে হাজির হয়েছেন মার্কিন ধনকুবের ইলন মাস্ক। দাবি করা হচ্ছে, স্মার্টফোনের নতুন এই ধারণার ফলে আরও বেশি রোমাঞ্চকর হবে মুঠোফোনের ব্যবহার। চলুন তাহলে জেনে নেওয়া যাক ভবিষ্যৎ প্রযুক্তির স্বপ্নদ্রষ্টা ইলন মাস্কের কল্পনায় কেমন হতে পারে ভবিষ্যতের স্মার্টফোন। দুই হাজার ত্রিশ সালের মধ্যে বিদায় নেবে স্মার্টফোন, শরীরে বসবে হাইটেক চিপ। মুঠোফোনে ভবিষ্যৎ নিয়ে কথা বলতে গিয়ে এমনটাই দাবি করেছিলেন মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটস। দুই হাজার সাত সালে প্রথম আইফোন লঞ্চের পরই প্রযুক্তি খাতে নতুন বিপ্লব শুরু হয়েছিল, যে বিপ্লবের জের ধরে বিগত ষোলো বছর স্মার্টফোনের বাজারে রাজত্ব করেছে অ্যাপল। তবে আর কতদিন বাজার শাসন করবে এই ছোট ডিভাইসটি? অ্যাপলের আধিপত্যকে ঘিরে এমন প্রশ্ন উঁকি দিয়েছে অনেকের মনে। এই প্রশ্নের উত্তরে আমেরিকান ধনকুবের বিল গেটস জানান, চলতি দশকেই শেষ হবে স্মার্টফোনের দাপট, এই ফোনের জায়গা নেবে ইলেকট্রনিক্স। বিল গেটসের এমন দাবির পর রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে কৌতূহলীদের মনে। এদিকে বিল গেটসের পর এবার আরেক প্রযুক্তিবিদ ইলন মাস্ক মুখ খুলেছেন ভবিষ্যতের স্মার্টফোন নিয়ে। একসময় ফোন শুধু কথা বলার যন্ত্র হিসেবে ব্যবহার করা হতো, বর্তমানে সেই ফোন হয়ে উঠেছে মানুষের শরীরের অন্যতম অঙ্গ। তবে সাধারণ মানুষ স্মার্টফোনের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত থাকলেও ধনকুবের ইলন মাস্ক জানিয়েছেন সম্পূর্ণ ভিন্ন তথ্য। সংস্থার কর্ণধারের দাবি, এবার স্মার্টফোন ছাড়াই কল যাবে, তাও আবার মানুষের মস্তিষ্ক থেকেই। মূলত নিউরালিংক চিপ ও ইন্টারফেস আনছেন ইলন মাস্ক, যা মানুষের মস্তিষ্কে বসানো হবে এই স্মার্টফোন। মাস্ক জানান, ভবিষ্যতে পৃথিবী থেকে উধাও হবে সমস্ত স্মার্টফোন, ফলে যা যা করা হয় তা এই চিপের সাহায্যেই হয়ে যাবে। এতদিন সায়েন্স ফিকশন ছবিগুলোতে যা দেখা গিয়েছিল তা বাস্তবে করতে চলেছেন ইলন মাস্ক। যদিও ইতিমধ্যেই সফল একটি ট্রান্সপ্লান্ট করেছেন, এর মাঝেই নিজের একটি এআই জেনারেটর ছবিও পোস্ট করেছেন মাস্ক। এমন এক চিপ নিয়ে মানুষকে পরিণত করবে সাইবর্গ। আর এই গবেষণার সবচেয়ে বড় ধাপে পূর্ণ নম্বর পেয়েছেন মাস্ক। সম্প্রতি প্রথমবারের মতো মানব মস্তিষ্কে স্থাপন করা হয়েছে ওয়্যারলেস ব্রাঞ্চের। টেক ধনকুবের ইলন মাস্ক দাবি করছেন, তার প্রতিষ্ঠান নিউরালিংক সফলভাবে চিপস স্থাপনার সক্ষম হয়েছে। চিপসটির আকার একটি কয়েনের সমান, যা অস্ত্রোপচারের মাধ্যমে মাথার খুলিতে বসানো হয়। এতে রয়েছে অতি পাতলা কিছু তার, যেগুলো মগজে প্রবেশ করে ব্রেন কম্পিউটার ইন্টারফেস বা মস্তিষ্কের সঙ্গে কম্পিউটারের সংযোগ তৈরি করবে। এরপর মস্তিষ্কের ক্রিয়াকলাপ পর্যবেক্ষণ করে তথ্যগুলো ব্লুটুথের মাধ্যমে স্মার্টফোন বা কম্পিউটারে পাঠাবে। তারবিহীন চার্জযোগ্য ব্যাটারি দ্বারা চালিত এই ফ্যাটগুলো মস্তিষ্কের ইমপ্ল্যান্টের পরীক্ষামূলক সংকেত রেকর্ড করতে এবং প্রেরণ করতে পারে। স্টিফেন হকিংয়ের মতো মোটর নিউরন রোগের মতো ব্যক্তিরা টাইপিংয়ের মতো প্রচলিত পদ্ধতির চেয়ে যেন আরও দ্রুত যোগাযোগ করতে পারেন, গত বছর মে মাসে যুক্তরাষ্ট্রের চিকিৎসা নিয়ন্ত্রক সংস্থা ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন মাস্কের কোম্পানিকে মানুষের উপর এই পরীক্ষার অনুমতি দেয়। মাস্ক জায়ান প্রাথমিক ফলে আশাজনক নিউরন স্পাইক বা স্নায়ু আবেগ শনাক্ত হয়েছে এবং রোগী সুস্থ হয়ে উঠেছেন। তিনি ঘোষণা দিয়েছেন, প্রথমটির নাম হবে টেলিপ্যাথি। এই প্রযুক্তির লক্ষ্য ব্যবহারকারীদের তাদের চিন্তাভাবনার মাধ্যমে ফোন বা কম্পিউটারের মতো ডিভাইসগুলো নিয়ন্ত্রণ করার অনুমতি দেওয়ার দাবি করা হচ্ছিল।